হ্যালো গাইজ, আজকে আমার হাতে থাকা এই তরল পদার্থটা একটা গিরগিটি এবং আপনার এক্সের থেকেও খুব দ্রুত রং পরিবর্তন করতে পারে। কিন্তু এই তরল পদার্থটা কি বা এটা কিভাবে কাজ করে, আজকের এক্সপেরিমেন্টে আমরা সেটাই বলবো। প্রথমত, এই লিকুইডটা কোনো আশ্চর্যজনক তরল পদার্থ নয় কিংবা কোনো কেমিক্যালও নয়। তাহলে এটা কি? এই জিনিসটা আমাদের সবার বাড়ির রান্নাঘরেই উপস্থিত থাকে। অ্যাকচুয়ালি আমি আমার বাড়ির রান্নাঘর থেকে একটা হলুদের কৌটো নিয়ে সেখান থেকে এক চামচ হলুদ এই জলের মধ্যে মিশিয়ে দিয়েছি, তার জন্যই এই জলটার রং এরকম হলুদ দেখাচ্ছে। আর আমরা আমাদের আজকের এই এক্সপেরিমেন্টটা এই হলুদের গুঁড়ো গোলা জলের সাহায্যেই করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আজকের এক্সপেরিমেন্টটা শুরু করার জন্য আমরা প্রথমে এরকম একটা কাঁচের গ্লাস নেব, তারপর আমরা একটা জলের বোতলের সাহায্যে সেই গ্লাসে জল ভর্তি করে নেব। এরপর আমি আমাদের রান্নাঘর থেকে একটা হলুদের কৌটো নিয়ে এসেছি এবং সেটার মধ্যে থেকে আমি চামচের মাধ্যমে প্রথমে এক চামচ এবং পরে আর এক চামচ হলুদ নিয়ে সেই গ্লাসের মধ্যে ঢেলে দেব। এরপর আমি একটা চামচের মাধ্যমে সেই হলুদটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। হলুদ মিশিয়ে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্লাসের মধ্যে জলটার রং হলুদ হয়ে গেছে। এরপর আমরা এক চামচ ডিটারজেন্ট নেব এবং সেটাকেও সেই হলুদ মেশানো জলের মধ্যে ঢেলে দেব। আমরা আবারও আর এক চামচ ডিটারজেন্ট নিয়ে সেটাকেও সেই জলের মধ্যে ঢেলে দেব। তারপর আমরা সেই চামচটাকে দিয়ে জলটাকে ভালো করে মিক্সড করব এবং আমরা দেখতে পারবো যে খুব ধীরে ধীরে সেই জলটার রং হলুদ থেকে হঠাৎ করে লাল হয়ে যাচ্ছে। এরপর আমি আরও একটি গ্লাস নিয়ে নিয়েছি। তারপর আমরা সেই লাল রঙের জলটিকে সেই গ্লাসের মধ্যে অল্প একটুখানি ঢেলে নিচ্ছি। এবার আমি ভিনিগারের একটা বোতল নিয়েছি এবং সেখান থেকে কিছুটা ভিনিগার দ্বিতীয় গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি এবং ভিনিগার ঢালার সাথে সাথেই লাল রংটা আবার হলুদ রঙে পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমাদের কেমিস্ট্রির দুনিয়াতে সব কিছু সম্ভব। তো অ্যাকচুয়ালি এখানে যে আমরা হলুদ গুঁড়োটা ইউজ করছি সেটা একটা ইন্ডিকেটর বা একটা সূচকের মতো কাজ করছে। তাহলে এবার আপনার মাথায় একটা কোশ্চেন অবশ্যই আসছে যে ইন্ডিকেটরটা কি জিনিস। অ্যাকচুয়ালি আমরা যখন রাস্তায় বাইক চালাই কিংবা কোনো গাড়ি চালাই তখন আপনি দেখে থাকবেন যে সেই গাড়িটা ডান দিকে যাওয়ার জন্য আপনাকে একটা সিগন্যাল দেয়, সেটা হলো ডান দিকের লাইটগুলো ব্লিঙ্ক করে এবং বাঁ দিকে যাওয়ার সময় বাঁ দিকের লাইটগুলো ব্লিঙ্ক করে এবং যখন সেই গাড়িটা ব্রেক করে তখন পিছন দিকে একটা লাল আলো জ্বলে। তো এখানে কি হচ্ছে? অ্যাকচুয়ালি এখানে সেই বাইক রাইডারটা বা যে গাড়ি চালাচ্ছেন সে আপনাকে সেই লাইটগুলোর মাধ্যমে ইন্ডিকেট করছেন যে সেই গাড়িটা ডান দিকে যাবে নাকি বাঁ দিকে যাবে নাকি গাড়িটা ব্রেক ধরে সেখানেই থেমে যাবে।
তো যে জিনিসটা বা যে বস্তুটা আপনাকে কোনো কিছু ইন্ডিকেট করতে সাহায্য করে বা আপনার দিককে নির্দেশ করতে সাহায্য করে, সেটাই হলো ইন্ডিকেটর। আর আমাদের আজকের এই এক্সপেরিমেন্টের ইন্ডিকেটরই হলো সেই হলুদের গুঁড়ো, যেটাকে আমরা জলে মিশিয়ে নিয়েছিলাম। তো এবার কেমিস্ট্রির দুনিয়াতে এই হলুদের গুঁড়ো ইন্ডিকেটরের কী ফাংশন, তো চলুন আমি এখন সেটাই আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো কেমিস্ট্রি কিংবা রসায়নে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, একটা হলো অ্যাসিড, একটা হলো বেস। অ্যাসিডকে আমরা বাংলায় বলে থাকি অম্ল এবং বেসকে বলি ক্ষার। তো কোন তরল পদার্থটা অ্যাসিড হবে বা কোন তরল পদার্থটা ক্ষার হবে সেটাকে বোঝার জন্যই আমরা একটা স্কেল ব্যবহার করি। না, এটা আপনার বাড়িতে থাকা কোনো জ্যামিতির স্কেল না, এটা হলো পিএইচ স্কেল। এই পিএইচ স্কেলে সাত হলো মিডল পয়েন্ট এবং জিরো হলো স্টার্টিং পয়েন্ট এবং ফোরটিন হলো এন্ড পয়েন্ট। তো কোনো তরলের পিএইচ যদি সাত হয় তাহলে সেটা হলো ইন্টারমিডিয়েট, অর্থাৎ সেই তরল পদার্থটা না অম্ল বা না ক্ষার, অর্থাৎ বলতে গেলে সেই তরল পদার্থটা না অ্যাসিড না ক্ষার, মানে বলা যেতে পারে সেটা আমাদের ইউজ করা বা আমাদের প্রতিদিন যে আমরা জল পান করি ঠিক সেটার মতোই, কারণ আমাদের জলের পিএইচ ওই সেভেনের কাছাকাছি থাকে। কিন্তু কোনো লিকুইড যখন অ্যাসিড হয় তখন তার পিএইচটা সেভেন থেকে আস্তে আস্তে মাইনাসের দিকে যেতে থাকে, অর্থাৎ সেভেন থেকে জিরোর দিকে যেতে থাকে। যে অ্যাসিডের পিএইচ জিরোর যত কাছে হবে সেই অ্যাসিডটা তত বেশি পাওয়ারফুল হবে, এবং এটা বেস বা ক্ষারের ক্ষেত্রেও সেম। যে ক্ষার বা যে বেস লিকুইডটা চোদ্দোর যত কাছাকাছি নাম্বারে থাকবে, মানে বারো তেরো এই নাম্বারে যাদের পিএইচ আছে তারা তত বেশি পাওয়ারফুল বেস। তো এবার তো আমরা বুঝে গেলাম পিএইচ স্কেল, কিন্তু যদি আমাদের হাতে কেউ এখন একটা লিকুইড দিয়ে বলে যে এটা অ্যাসিড নাকি এটা বেস, তাহলে আমরা কি করে বলবো? তো এই জিনিসটাকে সহজভাবে খুঁজে বার করার জন্যই আমরা কেমিস্ট্রিতে লিটমাস পেপারে ইউজ করে থাকি, যেটা একটা ইন্ডিকেটরের মতো কাজ করে। লিটমাস পেপারের ক্ষেত্রে কি হয়, যদি আমরা কোনো লিকুইডে একটা লিটমাস পেপার ডোবাই, তাহলে যদি আমরা দেখতে পাই যে সেই লিটমাস পেপারটা কালার আস্তে আস্তে ব্লু হয়ে যাচ্ছে বা নীল হয়ে যাচ্ছে, তখন আমরা বুঝে নেব যে এই যে লিকুইডের মধ্যে আমরা লিটমাস পেপারটাকে ডুবিয়েছি এটা একটা ক্ষার, অর্থাৎ একটা বেস। কিন্তু যদি আমরা একটা লিটমাস পেপারকে একটা অ্যাসিডের মধ্যে ডোবাই, তো তখন আমরা দেখতে পারবো যে সেই লিটমাস পেপারটা আস্তে আস্তে লাল কালার ধারণ করছে বা আস্তে আস্তে রেড কালার হয়ে যাচ্ছে। তো এই যে লিটমাস পেপারটা নিজের কালার দেওয়ার মাধ্যমে নীল কালার আসা মানে বেস এবং রেড কালার আসা মানে অ্যাসিড, যেটাকে আমাদেরকে ইন্ডিকেট করে দিচ্ছে যে এই তরলটা অ্যাসিড, এই তরলটা বেস। এটা হচ্ছে লিটমাস পেপারের কাজ, আর এটাই ইন্ডিকেট করছে।
তো এই জন্যই লিটমাস পেপার হলো একটা ইন্ডিকেটর। তো এই লিটমাস পেপারের মতো একইভাবে একই রকম কাজ করছে আমাদের এই হলুদের গুঁড়ো। কিন্তু লিটমাস পেপারে যখন অ্যাসিড ছিল তখন সেখানে সেটা রেড কালার শো করছিল এবং বেসের সময় ব্লু কালার শো করছিল। সেটা হলুদের গুঁড়োর ক্ষেত্রে একটু অন্য রং শো করছে, কিন্তু তার মানে এটা নয় যে দুটো জিনিস আলাদা, দুটোই ইন্ডিকেটর, খালি দুজনের কালার চেঞ্জ করার ক্যাপাবিলিটি আলাদা। তো এখানেও সেম জিনিসই ঘটছে, সেটা হলো যে আমরা যখন হলুদের গুঁড়ো মেশানো জলের মধ্যে ডিটারজেন্ট, যেটা একটা ক্ষারীয় পদার্থ বা যেটা একটা বেস, সেটা আমরা যখন হলুদের গুঁড়ো মেশানো জলের মধ্যে মেশালাম, আমরা দেখতে পাচ্ছিলাম যে সেই হলুদের গুঁড়ো মেশানো জলটা হলুদ কালার থেকে আস্তে আস্তে রেড কালারে পরিবর্তন হচ্ছে। তো এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আমাদের যে জলটা ছিল সেটা অনেক বেশি ক্ষারীয় বা বেস হয়ে গেছে। তো এটাই আমাদের হলুদের গুঁড়ো আমাদেরকে ইন্ডিকেট করে দিচ্ছে যে এই লিকুইডটা এই মুহূর্তে অনেক বেশি ক্ষারীয় বা বেস হয়ে গেছে। কিন্তু এরপরে আমরা যখন আমাদের এই লিকুইডের মধ্যে একটা ভিনিগার, যেটা একটা অ্যাসিড, সেটাকে আমরা যখন আস্তে আস্তে ঢেলে দিলাম, তখন আমরা দেখতে পেলাম আমাদের সেই লিকুইডটা আবার লাল রং থেকে হলুদ রঙে আবার ফিরে আসছে। তো আমরা যখন সেই ক্ষারীয় লিকুইডের মধ্যে অ্যাসিড মেশালাম, তখন সেই লিকুইডটা ধীরে ধীরে তার আবার আগে নিজের অবস্থায় ফিরে আসছিল। অর্থাৎ আপনি ভাবুন যে একটা লিকুইডে অ্যাসিডও আছে, একটা লিকুইডে সেই সমপরিমাণ ক্ষারও আছে। তো যখন আমরা দুটোকে মিক্সড করব তখন অবভিয়াসলি সেটার মধ্যবর্তী কোনো একটা পজিশন ক্রিয়েট হবে। তো এখানেও সেই ইন্টারমিডিয়েট পজিশন ক্রিয়েট হচ্ছে, যেটা আমাদের জলে থাকে। আমাদের জলের পিএইচ সেভেন, যেটা একটা ইন্টারমিডিয়েট সিচুয়েশানে থাকে। তাই জন্য আমরা প্রথমে যখন হলুদের গুঁড়ো জলে মিশিয়েছিলাম সেটা শুধুমাত্র হলুদ রঙেই শো করছিল, কারণ সেটা বলতে গেলে একরকমের কালার ছিল। তো আমি যখন সেই অ্যাসিড এবং ক্ষার দুটোকে একসাথে মিক্স করে দিলাম, সেটা আবার সেই ইন্টারমিডিয়েট পজিশনে চলে এলো। অর্থাৎ সেই লিকুইডটা না ক্ষার না অ্যাসিড, সেটা অ্যাসিড এবং ক্ষারের মাঝামাঝি কোনো এক ধরনের অবস্থায় আছে। তো সেই জন্যই আমাদের লিকুইডটা আবার লাল রং থেকে হলুদ রঙে পরিবর্তন হয়ে গেল। তো এই পিএইচ স্কেলের সেম বিজ্ঞান আমরা আমাদের মেডিকেল ইন্ডাস্ট্রিতেও ইউজ করে থাকি। আমাদের শরীরে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যেটা আমাদের শরীরের খাবারকে পচন করতে সাহায্য করে। কিন্তু যখন কোনো কারণে আমাদের শরীরের মধ্যে বেশি পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয়, তখন সেটাকে আমরা বলি অ্যাসিডিটি।
দেখবেন তখন গ্যাস হয় কিংবা আরও বিভিন্ন রকমের সমস্যা আমাদের শরীরে ক্রিয়েট হতে থাকে। তো আমাদের শরীরে যখন বেশি পরিমাণে অ্যাসিড নির্গত হয়ে যায় বা এইচসিএল অ্যাসিড বেশি পরিমাণে নির্গত হয়, তখন আমরা একটা গ্যাসের ট্যাবলেট খাই। অ্যাকচুয়ালি সেই গ্যাসের ট্যাবলেটটা একটা ক্ষারীয় পদার্থ কিংবা একটা বেস। তো সেই বেসটা যখন আমি জলের সাহায্যে খেয়ে নিই, তখন কি হয়, আমাদের পেটের মধ্যে গিয়ে আমাদের অলরেডি হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল এবং তার মধ্যে কিছুটা জল এবং সাথে সেই ওষুধের মধ্যে থাকা ক্ষারীয় পদার্থ বা সেই বেসটা আমাদের পেটের মধ্যে গিয়ে মিশে যাওয়ার চেষ্টা করে। তার ফলে কি হয়, আমাদের পেটের মধ্যে যে লিকুইডটা তৈরি হয় সেটা না বেশি অ্যাসিডিক না বেশি ক্ষারীয়, অর্থাৎ সেটা একটা ইন্টারমিডিয়েট পজিশনে থাকে। তার জন্য খুব দ্রুতই আমাদের শরীরে যে অ্যাসিডিটির প্রবলেমটা হচ্ছিল, যে অ্যাসিডের ভারসাম্যটা ভেঙে গেছিলো, সেটা খুব তাড়াতাড়ি আবার আস্তে আস্তে কিওর হতে থাকে। তো এটাই ছিল আমাদের আজকের এক্সপেরিমেন্টের পিছনের আসল বিজ্ঞান। ভিডিওটা খুব বড় হয়ে গেছে এবং ভিডিওর মধ্যে অনেক বেশি বেশি ইনফরমেশন ছিল। আমি জানি না আমি কতটা বেটার বোঝাতে পেরেছি, তবে হ্যাঁ, যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার বাড়িতে এই জিনিসটা একবার ট্রাই করে দেখুন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি এই এক্সপেরিমেন্টটা আপনার বাড়িতে করতে পেরেছেন কিনা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।